আপনি কার জন্য কি করছেন সে হিসাবটা কেউ রাখবে না, কি করেননি সে হিসাবটা সবাই ভালোভাবে রাখতে জানে। বিশ্বাস জিনিসটা অনেক মূল্যবান। একবার ভেঙে গেলে দ্বিতীয়বার বিশ্বাস করা যায় না, সেটা বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা। কখনো অন্যকে ভালো রাখতে গিয়ে নিজে খারাপ থাকবেন না। দিন শেষে দেখবেন সবাই ভালো আছে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কিন্তু আপনি যে ভালো নেই তাতে কারো কোনো মাথা ব্যথা নেই। দিন শেষে কেউ খোঁজ নিতেও আসবে না আপনি কেমন আছেন। একটা ভুল করেন, মানুষের কথা বলার অভাব থাকবে না। মানুষের পতনের জন্য অভিশাপ লাগে না। যাদেরকে কষ্ট দিয়েছেন, যাদেরকে দুঃখ দিয়েছেন, তাদের বুক চেরা দীর্ঘশ্বাসই যথেষ্ট।